জার্মানি বিশ্বকাপে উঠে গেছে। জার্মানিকে নিয়ে একটু শঙ্কা ছিল, কিন্তু স্লোভাকিয়াকে জার্মানি যেভাবে উড়িয়ে দিয়েছে সেই শঙ্কা উড়ে গেছে মুহূর্তেই। স্লোভাকিয়ার সঙ্গে এই ম্যাচটায় জার্মানিকে হয় ড্র করতে হতো, নইলে জিততে হতো। জার্মানি স্লোভাকিয়াকে একদম পাত্তা দেয় নাই,
একদমই পাতা দেয় নাই। আর হুলিয়ান নাগেলসম্যান তার মানে প্লেয়ারদের কাছে মানে নির্দেশনাটাই ছিল, আমরা ফার্স্ট হাফে পুশ করব, যতটা সম্ভব আমরা গোল আদায় করব, ম্যাচটা ফার্স্ট হাফে সিল করে ফেলবো। শুরু থেকেই সেই অ্যাপ্রোচটা ছিল। নিক ভোলতামাদা একটা কর্নার থেকে ফ্লোরিয়ান ভার্টসের সেই সিকোয়েন্সটা শুরু হয়েছিল, কর্নারটা পরে ডিফ্লেক্টেড হলো, পরে রাইট সাইডে বল গেল, জোশুয়া কিমিখের একটা ক্রস, নিক ভোলতামাদার আরও একটা গোল, সেই গোলের খাতাটা তিনি খুললেন। তারপরে it is coming, it is showering. একদিকে সার্জ গেনাব্রি, একদিকে সার্জ গেনাব্রি দৌড়াচ্ছেন, Leroy Sane was brilliant last night, মানে লিরয় সানেকে থামানোই যাচ্ছিল না ওই সময়টাতে। ফার্স্ট হাফের পরে যখন ভাবা হচ্ছিল যে জার্মানি কিছুটা স্লো হয়ে যাবে, কিন্তু লিরয় সানে বললেন না, আমরা এতেই ক্ষান্ত হচ্ছি না, আমরা আরও গোল আদায় করব। নতুন একটা ফেস তিনি নামলেন, ভদ্র ভদ্রলোকের নামটা আমি এই মুহূর্তে এত ডিফিকাল্ট একটা নাম। আর লাইপজিগের ওই মাঠটাতে গতকাল জার্মান ফুটবলের একটা নতুন দিনের একটা সূচনা দেখেছি। ইয়র্গেন ক্লপ সেখানে ছিলেন স্ট্যান্ডে দাঁড়িয়ে, যখন মেক্সিকান ওয়েভটা হচ্ছিল, পুরো সমর্থকরা যখন গ্যালারিতে উল্লাস করছিল, সেই উল্লাসে তিনিও বসে থাকেননি, তিনিও দাঁড়িয়ে মেক্সিকান ওয়েভে সামিল সামিল হয়েছেন।
যোগ দিয়েছেন। জার্মানির জন্য আসলে রাতটা কঠিন হতে পারতো, কিন্তু জার্মানির জন্য রাতটা পরে সহজ হয়ে গেছে। শেষ ম্যাচে জার্মানি যে পারফরমেন্স দেখিয়েছিল, তারপরে অনেকের মনে হয়তো শঙ্কা ছিল যে এই জার্মানি শেষ পর্যন্ত কি করে, কিন্তু জার্মানি যেভাবে খেললো সেটা হয়তো অনেক জার্মান ভক্তদের মনে নতুন করে স্বপ্নটা জাগিয়ে তুলবে। ফ্লোরিয়ান ভির্টজও এই ম্যাচে বেশ ভালো করেছেন। সবকিছু মিলিয়ে জার্মানি কি পরের ওয়ার্ল্ড কাপে যখন মানে যেহেতু নিশ্চিত হয়ে গেছে, জার্মানি কি ওয়ান অফ the favourites?
এখনই বলা যাচ্ছে না আসলে। ফ্রন্ট ফ্রন্ট ফোর গতকাল খেলেছে। ফ্লোরিয়ান ভার্টস লেফট থেকে শুরু করলেন, নাম্বার টেন পজিশনে সার্জ গেনাব্রি দুর্দান্ত খেলেছেন গতকাল। ফ্লোরিয়ান ফ্লোরিয়ান ভার্টসের দুটো অ্যাসিস্ট যে ছিল, ফার্স্ট যে অ্যাসিস্টটা তিনি করলেন লিরয় সানকে, অলমোস্ট মেসি এস্ক অ্যাসিস্ট। তিনি আউটসাইডে কাট করছিলেন, ওদিকে ডিফেন্সিভ লাইনটা স্লোভাকিয়ার অনেক সামনে এসে এসছিল, লিরয় সানে একটা রান মেক করলেন, তিনি বল পায়ে স্ক্যান স্ক্যান করছিলেন কে রানটা মেক করছে। লিরয় সানে রান রান মেক করলেন, তিনি একটা ভালো লব থ্রু সেখানে দিলেন, একেবারে pin point lob through, Leroy Sane goal দিয়ে দিলেন, মানে ইজি।
Easy.
Slovakia যেই প্রতিশোধটা স্লোভাকিয়ার বিপক্ষে নেয়ার কথা ছিল জার্মানির এই ম্যাচটাতে, সেটা তারা সেটা তারা এত সহজ করে ফেলেছিল, মানে it is pleasure to watch.
দেখা যাক বিশ্বকাপে এখন পর্যন্ত ইউরোপ থেকে কারা কারা নিশ্চিত করলো। নেদারল্যান্ডসও সেই তালিকায় ঢুকে গেছে, মানে জার্মানি এবং নেদারল্যান্ডস এই দুটো দেশের বিশ্বকাপ কনফার্ম হয়েছে আগের রাতে। কারা কারা ইউরোপ থেকে বিশ্বকাপে অংশ নিচ্ছে সেই নিশ্চিত হয়ে গেছে যা যা Germany, France, Portugal, Netherlands, Norway, England, Croatia এবং প্লে অফ নিশ্চিত হয়েছে Slovakia, Ukraine, Ireland, Poland, Italy, Albania, check Republic.
এই প্লে অফের এই লিস্টটাতে কার নামটা দেখে বা কার নামটা আপনাকে এই মুহূর্তে চোখে পড়ে সবচেয়ে বেশি অবাক লেগেছে বা লেগেছিল?
সবচেয়ে আয়ারল্যান্ড, মানে আয়ারল্যান্ডের এই
Ireland, it has to be Ireland, Has to be.
মানে যা তারা করেছে হাঙ্গেরির এগেনস্টে অবিশ্বাস্য। মানে এটা মানে হাঙ্গেরির দিক থেকে চিন্তা করলে আপনার প্রচন্ড এক হৃদয় ভাঙার গল্প, আর আপনি যদি অন্য পাশ থেকে চিন্তা করেন তাহলে সেটা আয়ারল্যান্ডের গৌরবের গল্প, যেভাবে রিপাবলিক অফ আয়ারল্যান্ড ওই ম্যাচটা বের করে নিয়ে এসেছে। এইগুলো আসলে ফুটবলে হয় বলেই ফুটবল দিন শেষে জনমানুষের খেলা, তাই না?
এই এই ট্রয় প্যারেট সেই কথাটাই আসলে বলছেন, মানে ওই রকম একটা ম্যাচের পরে যে ম্যাচটাতে তিনি মানে ম্যাচের অলমোস্ট লাস্ট কিকে দলকে জেতালেন, হ্যাট্রিক করলেন, প্লে অফে নিয়ে গেলেন, স্ট্যান্ডে তার পরিবার ছিল, তিনি বলছেন যে football can make you feel like this, only football.
সেই only football can make you feel like this, সেই বিখ্যাত উক্তিটা। আজকে রাতেও ম্যাচ রয়েছে বিশ্বকাপ বাছাই পর্বে ইউরোপে। সুইজারল্যান্ডের আজ বিশ্বকাপ কোয়ালিফিকেশন নিশ্চিত হয়ে যেতে পারে, কসোভোর সঙ্গে হার হারালেই হবে। স্কটল্যান্ড, ডেনমার্ক, স্পেন, তুরস্ক, স্পেনের এক পয়েন্ট যথেষ্ট, জিতে গেলে তো কথাই নাই। অস্ট্রিয়া, বসনিয়া, অস্ট্রিয়াও ওই লড়াইয়ে আছে। বেলজিয়াম আজকের ম্যাচে থেকেই তাদের বিশ্বকাপটা নিশ্চিত হয়ে যাওয়ার কথা। লিখটেনস্টাইনের লিখটেনস্টাইনের সঙ্গে আর তো কোনো কারণ দেখি না। ওয়েলস ভার্সেস নর্থ ম্যাসেডোনিয়া
এই গ্রুপ যেতে আসলে ইকুয়েশনটা হচ্ছে ওয়েলস আর নর্থ মেসিডোনিয়ার এই ম্যাচটার উপরে ডিপেন্ড করবে কারা প্লে অফে যাচ্ছে। এই ম্যাচটাতে হয়তো বোঝা যাবে, সবগুলো ম্যাচ রাত একটা পঁয়তাল্লিশ মিনিটেই শুরু হচ্ছে।
বিশ্বকাপ বাছাই পর্বে এশিয়াতেও আজকে গুরুত্বপূর্ণ দুটো খেলা আছে, সেখানে প্লে অফ নিশ্চিত হবে কার সেটা বোঝা যাবে। ইরাক ভার্সেস ইউএই, বসরায় আজকের ম্যাচ। এই দুই দলের ফার্স্ট লেগটা এক এক গোলে ড্র হয়েছে। ইরাকের ঘরের মাঠে খেলা। ইরাক সবশেষ বিশ্বকাপ খেলেছে উনিশশো ছিয়াশি সালে, উনিশশো নব্বই সালে সবশেষ বিশ্বকাপ খেলেছে সংযুক্ত আরব আমিরাত। এই দুই দেশই বিশ্বকাপ বাছাই পর্বের আগের রাউন্ডে যথাক্রমে সংযুক্ত আরব আমিরাত বাদ পড়েছিল কাতারের কাছে হেরে, ইরাক বাদ পড়েছিল সৌদি আরবের সঙ্গে ড্র করে।
হ্যাঁ, সৌদি আরবের সঙ্গে ড্র করে আর কাতারের সঙ্গে হেরে। ইকুয়েশনগুলো আসলে এখন আমার কাছে একটু
আজকের ম্যাচটা বলেন যে কি হতে পারে, ইরাককে দেখছেন প্লে অফে নাকি ইউএই কে?
আরব আমিরাতকে আমার মনে হচ্ছে যে ওয়াইল্ড গেস আরব আমিরাত হয়তো।
আমার কাছে কেন মনে হচ্ছে ইরাক তারা এই ম্যাচটায় সম্ভবত জিতে চলে যেতে পারে বিশ্বকাপের প্লে অফে।
এদের খেলাও খুব একটা আসলে দেখা হয় না ওই অর্থে।
সেম থিং সেম থিং, কিচ্ছু করার নাই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.